আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তাও রাত একটা উনিশ বাজে, তখন আমার অনেক খিদা লেগে গেছে, কিন্তু আমি তো কিন্তু ঠিকই খাইছি এর আগে, তারপরও কেন জানি এত খিদা লাগছে। মানে শীতের সময় আমার প্রতি রাতে কেন জানি খিদা লেগে যায়। তখন কি করব, বাসাতে তেমন কিছুই ছিল না। দুপুরে আমি দাওয়াত খেয়েছি আরেক জায়গায়, তো এখানে তারপর আমি বাসায় রান্না হয়নি, তো আমাকে তো কিছু ছিল, ভাত ছিল, তো ওই ভাতের সাথে আলুর ভর্তা ছিল। তো তো ভাবলাম যে একটু পানি দিয়ে আলুর ভর্তা দিয়ে ভাতটা খেয়ে নিই। আসলে এটা গরম ভাতই ছিল, বাসায় মানে অন্যজন আমাকে দিছে, যেহেতু আমি রাতে আর রান্না করিনি, তো আবার খেয়েছি। তারপরে এখন আবার খিদে লেগে গেছে, এই জন্য তো আমি যে বাসায় খেয়েছি ওখান থেকে আবার বিরিয়ানি কিছু নিয়ে আসছিলাম, তো ওইটা ওইটা আমি সন্ধ্যায় কিছু খেয়েছি। তো এখন তারপরে আর একটু ছিল, এটা এখন খেয়ে নিব। আমার এই ভাতে পেট ভরেনি, মানে আমার অনেক খিদা লেগে গেছে, মানে কি বলবো, রাতে প্রতি রাতে আমার অনেক খিদা লেগে যায়, এটা বুঝি না। এখানে বিরিয়ানি রান্না করছিল ইয়ে দিয়ে, ব্রয়লার মুরগি দিয়ে, তো আমি সাথে ছিল কিছু মানে খাইয়া ফেলছিলাম সন্ধ্যা, তো এখন আর বাকি যেখানে ছিল তো এখন এগুলা খেয়ে ফেলতেছে, আর থাকলে হয়তো বা আর কি হবে, তো এই জন্য ভাবলাম যে খেয়েই ফেলে একবারে, তো খেয়ে নিলাম। তো রাতে কার কার খিদা লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার প্রতি রাতে শীত আসলে মানে আমার প্রতি রাতে ধরেন কিছু ভিডিও দেখি মোবাইলে খাবারের, তখন আমার এত ইচ্ছা করে কোনো মানে খাবার খাইতে বাসায়। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।